আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায় নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করছি। আজকে হলো তার দ্বিতীয় পর্ব, অর্থাৎ ত্রিকোণমিতির প্রথম ক্লাসে আমরা কিন্তু একটি কবিতার মাধ্যমে তোমাদের কিছু সূত্র শিখিয়েছিলাম। তো আজকে আমাদের দ্বিতীয় পর্বে আমরা আরও কিছু সূত্র নিয়ে আলোচনা করব। তো চলো আমরা সরাসরি আমাদের ক্লাসে চলে যাই। আজকে হলো দ্বিতীয় ক্লাস। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করি। তো দ্বিতীয় পর্বে আলোচনায় আমরা যে সূত্রগুলো দেখব সেটা হলো, দেখো, সাইন, তারপর cos theta, tan, cot, sec, cosec। তো দেখো সাইনকে কি লেখা যায়? 1 বাই কসেক। কসকে কি লেখা যায়? 1 বাই সেক। ট্যানকে কি লেখা যায়? 1 বাই কট। তো কটকে কি লেখা যাবে? যেহেতু ট্যানকে লেখা যায় 1 বাই কট, তাহলে কটকে লেখা যাবে 1 বাই ট্যান। আবার সেক, যেহেতু কস যখন ছিল কস থিটা, কস থিটাকে আমরা কি লিখেছিলাম যে 1 বাই সেক থিটা, তাহলে সেক লেখার সময় আমরা লিখব 1 বাই কস থিটা। আবার যেহেতু সাইন সমান সমান আমরা লিখেছিলাম 1 বাই কসেক, সেক্ষেত্রে কসেকের ক্ষেত্রে আমরা লিখব 1 বাই সাইন থিটা। তো আমার মনে হয় এই যে সূত্রটা আমরা লিখলাম, এই সূত্রটাই তোমাদের আর বোঝার তেমন কোনো সমস্যা নাই, কারণ আমি গত ক্লাসে, প্রথম ক্লাসে বলেছিলাম যে এই ছয়টা নাম ধারাবাহিকভাবে তোমাদের লিখতে পারতে হবে, অর্থাৎ sine, cos, tan, cot, sec, cosec. Just ত্রিকোণমিতি শেখার ক্ষেত্রে একটা অধ্যায়ের জাস্ট এই ছয়টা নাম খুবই গুরুত্বপূর্ণ। এই ছয়টা নাম যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু তুমি বাকি সকল সূত্র তুমি নিজে বের করতে পারবা, আর সূত্র বের করতে পারলে অঙ্ক তুমি করতে পারবা। এই জন্য অঙ্কে যাওয়ার পূর্বে আমরা অবশ্যই সূত্রগুলো আগে ভালো করে শিখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের তিনটা সূত্র আছে। এই তিনটা সূত্র একটু মনে রাখতে হবে, আর এখান থেকে আমরা আরও ছয়টি সূত্র বের করতে পারবো, সেটা আর মুখস্থ করার দরকার নেই। অর্থাৎ আমাদের তিনটা বিষয় একটু মনে রাখবা, সেটা হলো sine square theta plus cos square theta সমান 1, দ্বিতীয়ত হলো sec square theta minus tan square theta সমান 1, আরেকটা হলো cosec square theta minus cot square theta সমান 1। এই তিনটা 1 তোমাকে একটু মনে রাখতে হবে। এখান থেকে আমরা আরও ছয়টা সূত্র নিজেরাই বের করে নিতে পারবো। সেটা কিভাবে দেখো, এখানে আমাদের ছিল sine square theta plus cos square theta সমান 1। এখান থেকে আমরা নতুন সূত্র কিভাবে তৈরি করতে পারি দেখো, এখানে আমরা যদি এভাবে লিখতে চাই যে sine square theta equal 1 minus হলো কস স্কোয়ার থিটা, এটা কিন্তু আমরা লিখতে পারি। অর্থাৎ একটা সাইন স্কোয়ার থিটা সমান সমান আমরা লিখতে পারবো 1 মাইনাস কস স্কোয়ার থিটা। অর্থাৎ কোনো সময় যদি অঙ্কের মধ্যে 1 মাইনাস কস স্কোয়ার থিটা থাকে, তার পরিবর্তে আমরা কিন্তু সাইন স্কোয়ার থিটা লিখতে পারবো, অথবা যদি সাইন স্কোয়ার থিটা থাকে তাকে আমরা 1 মাইনাস কস স্কোয়ার থিটা লিখতে পারবো। সেটা আমাদের কিন্তু মুখস্থ করা দরকার নাই, জাস্ট আমাদের শুধু এটা মনে থাকলেই হবে যে sine square theta plus cos square theta সমান 1। এখান থেকে আমরা আরও একটি সূত্র বের করতে পারি। দেখো যদি আমরা শুধু কসটাকে রাখি যে কস স্কোয়ার থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি 1 মাইনাস হলো সাইন স্কোয়ার থিটা। কারণ আমরা জানি একটা ইকুয়ালের একটা সাইড থেকে যদি কোন একটি সংখ্যাকে অপোজিট সাইডে নিয়ে যাওয়া হয় তখন তার সাইনের পরিবর্তন ঘটে। অর্থাৎ তুমি দেখো যখন আমি এই ইকুয়ালের বাম থেকে কসটাকে ইকুয়ালের ডাইনে নিয়ে আসছি তখন কিন্তু এই প্লাস সাইনটা মাইনাস হয়ে গেছে। তো দেখো আমরা কিন্তু এই সূত্রটা থেকে আমরা কিন্তু আরো দুইটা নতুন সূত্র পেয়ে গেলাম যে sine square theta plus cos square theta equal 1, এটাকে কি লেখা যায় sine square theta equal 1 minus cos square theta. আবার লেখা যায় এই sine square theta plus cos square theta equal 1কে লেখা যায় যে cos square theta equal 1 minus sine square theta. বিষয়টা ক্লিয়ার? এবার আসো দুই নাম্বারে যদি আমি দেখি, এখান থেকে আমরা আর দুইটা সূত্র বের করতে পারবো, কারণ নর্মালি তোমরা যদি বীজগণিতের বা অঙ্কের একটু নলেজ রাখো তাহলে কিন্তু এটা বের করাটা খুব সহজ। তো এখান থেকে আমরা কি করতে পারি, যদি আমি সেক স্কোয়ার থিটাকে রাখি তাহলে কি হবে, দেখো যেহেতু ইকুয়ালের বামে ট্যান ছিল মাইনাস মাইনাস ট্যান স্কোয়ার ছিল, ইকুয়ালের ডাইনে যদি আমি ট্যানকে নিয়ে আসি তাহলে সাইনের পরিবর্তন অর্থাৎ প্লাস হয়ে যাবে, প্লাস ট্যান স্কোয়ার থিটা। বিষয়টা ক্লিয়ার? এরপর এখান থেকে আমরা আরও একটি সূত্র নিতে পারি, সেটা কি দেখো এখানে ছিল মাইনাস ট্যান স্কোয়ার থিটা, এটাকে যদি আমার রাখতে হয়, কারণ আমি জানি এখানে নর্মালি সাধারণত আর মাইনাস সাইনটা থাকবে না, প্রথমে এখানে অবশ্যই প্লাস হইতে হবে। সেটাকে আমরা কিভাবে করব দেখো, জাস্ট আমরা এটা ধারাবাহিকভাবে নিয়ে আসি যে minus tan square theta equal 1, এরপরে এখানে ছিল কত দেখো ইকুয়ালের বামে ছিল এটা প্লাস সেক স্কোয়ার থিটা, ইকুয়ালের ডাইনে গেলে সেটা হবে মাইনাস সেক স্কোয়ার থিটা। তো দেখো তারপরে minus tan square theta equal আমরা কি লিখলাম 1 মাইনাস সেক স্কোয়ার থিটা। কিন্তু যেহেতু টেনের আগে এখানে মাইনাস আছে সেক্ষেত্রে আমাদেরকে এই মাইনাস সাইনটাকে উঠাই দিতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, একটা লাইন আমরা বেশি করবো, অর্থাৎ মাইনাসকে আমরা কমন নিলাম। যদি কমন নেই তাহলে কি থাকে দেখো ট্যান স্কোয়ার থিটা ইকুয়াল এই পাশে কি হবে মাইনাসটাকে যদি আমি কমন নেই তাহলে এই সেকের আগে মাইনাস ছিল সে প্লাস হয়ে গেল, আর ওয়ানের আগে প্লাস ছিল, ওয়ানটা মাইনাস হয়ে গেল। তাহলে আমি ফাইনালি কি লিখতে পারি যে এই মাইনাস আর মাইনাসে যদি উঠাই দিই তাহলে কি থাকবে, tan square theta equal sec square theta minus one. বিষয়টা ক্লিয়ার? অর্থাৎ ট্যান স্কোয়ার থিটাকে কি লেখা যায়, sec square theta minus one. আমরা কিন্তু আরও একটি সূত্র পাইলাম, অর্থাৎ এটা একটা সূত্র, এইখানে এটা একটা সূত্র, মানে যেগুলো আমরা নতুন পাইলাম, এইখানে এই একটা সূত্র ছিল আর এইখানে এই একটা সূত্র ছিল। তাহলে আমরা কয়টা, 1 2, এইখানেও একটা 1 2, এখানে আমরা দুইটা নতুন সূত্র পাইলাম। তো এইটার মধ্যে থেকেও কিন্তু আমরা আরো দুইটা সূত্র বের করতে পারবো। সেটা কিভাবে দেখো, প্রথমে দেখো cosec square theta equal আমরা কি লিখবো 1 মাইনাস, আর এখানে যেহেতু কটের আগে মাইনাস ছিল আমাদের এখানে অবশ্যই প্লাস হবে, প্লাস কট স্কোয়ার থিটা। এই হলো একটা সূত্র গেল। আবার এইটার মতোই এইখানেও এইটার মাইনাসটাকে পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে minus cot square theta equal 1, যেহেতু কসেকের আগে প্লাস ছিল এখানে মাইনাস হবে, মাইনাস কসেক স্কোয়ার থিটা। এখন আমাদের মাইনাস সাইন কমন নিয়ে মাইনাসকে আমরা আমাদেরকে উঠাই দিতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, minus cot square theta equal minus যদি কমন নেই তাহলে কি হবে, এখানে কসেকের আগে মাইনাস আছে সেটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ কসেক স্কোয়ার থিটা ওয়ানের আগে প্লাস ছিল সেটা হবে মাইনাস। এরপরে এই মাইনাসে মাইনাসে যদি উঠাই দিই তাহলে কি থাকে, cot square theta equal cosec square theta minus one. তা দেখো কট স্কোয়ার থিটায় কি লেখা যায়, cosec square theta minus one, অর্থাৎ এটা একটা নতুন সূত্র, আর এইখানে আরো একটা নতুন সূত্র ছিল, এখানে একটা এখানে একটা। তাহলে টোটালি আমাদের কিন্তু একটা দুইটা তিনটা, তিনটা সূত্র থেকে আরো আমাদের 2 4 6টা নতুন সূত্র আসলো। তার মানে টোটাল সূত্র হলো কয়টা, আমাদের টোটাল সূত্র হয়েছে তোমার একটা দুইটা তিনটা 4 5 6 7 8 9, এই 9টা হলো আমাদের মূল সূত্র। অর্থাৎ আমরা যদি এই তিনটা ওয়ানকে মনে রাখতে পারি তাহলে আমাদের বাকি সকল এই সূত্রগুলো আমরা বের করতে পারবো। এই তিনটা সূত্র যদি তুমি মনে রাখতে পারো তাহলে এই পুরা সূত্রটা তুমি বের করে নিতে পারবা। আরেকটা বিষয় যেটা থাকে, আমরা জানি এইখানে দুইটা সূত্র তোমরা দেখতে পাচ্ছ যে নর্মালি আমরা জানি যে ট্যান স্কোয়ার ট্যান থিটা, ট্যানকে লেখা যায় কি ট্যান থিটা সমান সমান আমরা জানি 1 বাই কট, আবার কটকে লেখা যায় 1 বাই ট্যান। তবে এই দুইটাকে আবার এই দুইটাও লেখা যায়, অর্থাৎ মনে রাখবা শুধুমাত্র এই দুইটার ক্ষেত্রে, অন্য কোনোটার ক্ষেত্রে না। অর্থাৎ ট্যানকে লেখা যায় সাইন বাই কস আর কটকে লেখা যাবে কস বাই সাইন, অর্থাৎ উল্টায় দিলেই এটা হয়ে গেল। জাস্ট এটা একটু মনে রাখো। আজকের ভিডিওতে আমরা যে আলোচনা করলাম, যে সূত্রগুলো তোমাদেরকে দেখালাম, আর আমাদের প্রথম ভিডিওতে যে সূত্রগুলো নিয়ে আলোচনা করছি, এই দুইটা ভিডিওতে যে সূত্র নিয়ে আলোচনা হয়েছে তোমাদের ত্রিকোণমিতিতে মূলত এতটুকু সূত্রই যথেষ্ট, বা এই সূত্র পারলেই তোমরা কিন্তু ত্রিকোণমিতির সকল অঙ্কই করতে পারবা। আর যখন আমরা অঙ্কের প্র্যাকটিসে যাবো এর পরবর্তী ক্লাস থেকে, অর্থাৎ আমাদের তৃতীয় পর্ব থেকে কিন্তু আমরা অঙ্কের প্র্যাকটিস শুরু করব, বিভিন্ন সমস্যাগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব। তো সূত্রের যে প্রবলেমটা থাকে তোমাদের, তা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ শেষ হলো। এবং তোমরা যারা পূর্বের ভিডিওটি দেখো নাই, তোমরা অবশ্যই দুইটা ভিডিও একসাথে দেখবা, কারণ আমি ছোট ছোট শর্ট করে এই জন্য ভিডিও তৈরি করছি যাতে একটা ভিডিও যদি অনেক লং হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু মনোযোগ ধরে রাখাটা কষ্ট, তোমরা সহজে মনোযোগ ধরে রাখতে পারো না। আর এই জন্য যদি একটু পার্ট ছোট ছোট করে যদি ভিডিও বেশিও হয় তাতে কোনো সমস্যা নাই, তোমাদের মনোযোগ দিয়ে তোমরা দেখতে পারবা। আর যে বিষয়টা তুমি মনোযোগ দিয়ে দেখতে পারবা, বুঝতে পারবা, সেটাই তোমার মনে থাকবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।